খুব সুন্দর সুন্দর খাবার রয়েছে।
টেস্টফুল আছে।
একটু চা খেলাম।
আপনারা অনেক হোটেল গিয়েছেন, এখানে একবার আসুন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে।
আপনি দীঘা থেকে কলকাতা ফিরছেন? আপনার জন্য টিফিন ব্রেক নেবার উপযুক্ত স্থান গার্ডেন প্লেস হোটেল ও রেস্টুরেন্ট। আপনি বাঙালি খাদ্য পছন্দ করেন? বাঙালি সুস্বাদু খাদ্যের এখন সেরা ঠিকানা নন্দকুমারের গার্ডেন প্লেস হোটেল ও রেস্টুরেন্ট, যেখানে আপনি পেয়ে যাবেন ব্রেকফাস্ট, স্ন্যাক্স, লাঞ্চ ও ডিনারের যাবতীয় সুস্বাদু খাদ্য। এই গার্ডেন প্লেস হোটেল ও রেস্টুরেন্টটি উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী সৈয়দ রুহুল আমিন সাহেব। দীঘা থেকে কলকাতা আসার পথে এনএইচ ফর্টি ওয়ান হাইরোডের ধারে নন্দকুমারের ও নিমতৌড়ির মধ্যবর্তী খঞ্জিতে এই গার্ডেন প্লেস হোটেলটি অবস্থিত।
হোটেলটি আজকেই এখানে স্টার্ট হলো। এনার মালিক খুবই পরিচিত, বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত আছেন। আবার নতুন করে এই প্রজেক্টে উনি হোটেলটা স্টার্ট করলেন, রেস্টুরেন্টটা ভালো লেগেছে। আজকেই প্রথম দিন, ফলে কীরকম কী আছে না আছে একটু সময় হলে আরও পরিষ্কার বেরিয়ে যাবে। এনার ম্যানেজার যে আছেন, ম্যানেজার ভালো অভিজ্ঞ সম্পন্ন লোক। মালিক অ্যাকচুয়ালি রান্না তো করবেন না, করবে যে টিমটা। এনার যে ম্যানেজার আছেন ওনারা অভিজ্ঞতা আছে, ফলে আশা করি একটা ভালো রেস্টুরেন্টে আমরা এখানে পেতে চলেছি। আর সর্বোপরি উনি একটা ভালো পারিবারিক স্পেসও তৈরি করছেন, যেগুলো ফ্যামিলিদের জন্য সুবিধা হবে। শীততাপ নিয়ন্ত্রিত কেবিন তৈরি হচ্ছে, যেগুলো ফ্যামিলিদের জন্য অ্যালাউ থাকবে। তো ভালো, ওভারঅল একটু চা খেলাম, ভালো লাগলো। দেখা যাক আরও সময় নিলে। কাস্টমারদের উদ্দেশ্যে না, ভালো খাবার হলে আমার বার্তার কিছু যায় আসে না, কাস্টমাররা আসবে। তবে বলবো যে নতুন জায়গায় একবার দুবার টেস্ট করতে আসতেই পারেন। যতক্ষণ না টেস্ট চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমরা ভালো মন্দ বুঝতে পারি না। তো হাইওয়ের পাশেই, একদম হাইওয়ের উপরেই, ফলে যে কোনো দিন আশেপাশে নিমতৌড়ি, নন্দকুমার থেকে ছেলেরা বা ওদিকে রাধামণি, তমলুকের ছেলেরা যে কোনো টাইম একবার এসে ট্রাই করে যেতে পারে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে এসেছি গার্ডেন প্লেস হোটেলে। তো আমরা বিরিয়ানি খাচ্ছি এখন, আমরা তিনজন আছি, তিনজন শিক্ষক আছি। তো আলহামদুলিল্লাহ টেস্টফুল আছে, ভালো লাগছে।
আমি প্রায় আজকে অফার ছিল, দুপুর থেকে অফার ছিল একশো টাকায় এক প্লেট বিরিয়ানি, তার সঙ্গে চিকেন চাপ। যারা বসে খাবে তাদের জন্য জলের বোতল ফ্রি। দুপুর থেকে অফার চলছিল, দেখছি আমি খুব সুন্দর বিরিয়ানি বাড়ির জন্য নিয়ে গিয়েছি। চিকেন চাপ খুব সুন্দর টেস্ট ছিল এবং পরিমাণ খুব সুন্দর ছিল।
যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা আসুন এখানে, আমাদের এনএইচ ফর্টি ওয়ানের সাইডে বাখরাবাদ স্ট্যান্ড থেকে খঞ্চির থেকে খঞ্চির দিকে এক মিনিট পিছিয়ে আসে গার্ডেন প্যালেস। এখানে আসুন, খুব সুন্দর সুন্দর খাবার রয়েছে, সমস্ত খাবার রয়েছে, মোমোজ, তারপর পকোড়া, তারপরে বিরিয়ানি তো রয়েছে, তন্দুরি রয়েছে, তারপর রয়েছে বিরিয়ানি, মোমোজ, বিভিন্ন রকম আইটেম আছে, পাঞ্জাবি, চাইনিজ। আপনারা আসুন, উপভোগ করুন। তার সঙ্গে চা রয়েছে, স্ন্যাক্স রয়েছে, জুস রয়েছে।
আপনারা আসুন এবং খাবার সুস্বাদু করুন। সুস্বাদু খাবার খেতে ভালো লাগে। আমরা এসেছি, আপনারাও আসুন।
হঠাৎ করে চলে এলাম বাখরাবাদের সামনেই একটা হোটেল, আজকে উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ। আসার সাথে সাথে স্টাফরা আমাদেরকে স্বাগতম জানালেন এবং সুন্দর একটি পরিবেশে বসার মতো জায়গা দিলেন। আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি আমাদের সামনে উপস্থিত। ক্যামেরাম্যান যদি একটু দেখান ভালো হয় দর্শকরা। বিরিয়ানি বিরিয়ানি ছিল, সাথে চিকেন চাপ আজকে ফ্রি ছিল, আবার আজকের জন্য special offer chicken chaap free, সাথে মিনারেল ওয়াটারও ফ্রি। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর যেটা বলা বলতে আপনারা অনেক হোটেল গিয়েছেন, এখানে একবার আসুন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। এবং হোটেলের যারা দায়িত্বে রয়েছেন কর্মচারী, তাদের ব্যবহার অত্যন্ত ভালো, আপনারা আসলেই বুঝতে পারবেন। একবার এসে ঘুরে যান, এই আশা করি।
পরিষেবা আমরা খুব ভালোভাবে দেবো, সব ধরনের মানুষকেই দেবো, গরিব বড় মধ্যম সকলের জন্য সুন্দর পরিষেবা দেবো আমরা। তবে এটা আমরা মুখে বলছি, যতক্ষণ না আপনারা বা দর্শকরা আসতে পারবে, কাস্টমাররা আমাদের বিষয়বস্তুটা বুঝতে পারবে না। অতএব আমি সকলকে বলবো আপনারা এসে আমাদের ব্যবহার, আমাদের খাবারের কোয়ালিটি এগুলো তবেই বুঝতে পারবেন। সকলকে সকলের কাছে আশা করবো এটা। আমাদের নন্দকুমার নিমতৌড়ির মধ্যবর্তী স্থান, ঠিক লোকেশানটা বাখরাবাদের কাছে, কিন্তু খঞ্চি গ্রাম পড়ে আমাদের। বাখরাবাদ বাস স্ট্যান্ড থেকে এক মিনিটের রাস্তা, আর এনএইচের ফোরটি ওয়ানের উপরেই।
ফার্স্টে রয়েছে বাটার টোস্ট, ডিম টোস্ট, আর তোমার লাচ্ছা পরোটা, আলু পরোটা, পনির পরোটা, কুলচা হিসেবে মশলা কুলচা, ছোলে বাটুরা, এসব জিনিসই পাওয়া যাবে। লাঞ্চের সঙ্গে থালি থাকছে, থালির সঙ্গে বিভিন্ন টাইপ মাছ থাকবে, মাংস থাকবে। শুধু তাই নয়, ডিনারের সঙ্গে রুটি, তড়কা, চানা, পনির, বিভিন্ন আইটেম খাবার থাকবে। আমরা যে দি গার্ডেন প্লেস রেস্টুরেন্টটা শুরু করেছি সেটা বাগদাবাজার হাই রোডের পাশে, এনএইচ ফর্টি ওয়ানের পাশেই করেছি। এখানে A C, non A C section wise থাকবে। এখানে স্পেশালিটি থালি হিসেব থাকবে। এছাড়াও বিভিন্ন ধরনের খাবারও থাকবে। বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ, কাবাব, সব কিছু জিনিসটাই এখানে পাওয়া যাবে। তন্দুরি চিকেন থেকে আরম্ভ করে সব কিছু, টিক্কা, মশলা, সব কিছু জিনিসই সুলভ মূল্যেই দেওয়া হবে এখানে।